আলহামদুলিল্লাহ, অনেকদিন পর ফিরে আসলাম ELT with Sabuj sir channel এবং উপজেলা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন, আমি সহজ ভাষায় ইংরেজি বাক্য নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো আমি একটু পারিবারিক বা ব্যক্তিগত কাজের জন্য অনেক দিন পর্যন্ত আপনাদের সামনে হাজির হতে পারিনি, এই জন্য আন্তরিক দুঃখিত। আবারও এসে গেলাম। তো আজকের যে পর্ব, এই পর্বে আমি আপনাদেরকে যে ইংরেজি বাক্যগুলো শেখাবো, খুব জরুরি জরুরি বাক্য। এর মধ্যে প্রথম বাক্যটা হলো, আমরা বলি না যে, "আরে মিয়া, থাক থাক, বাদ দেও, এসব বাদ দিলাও।" মনে করে দুই ব্যক্তি কথা বলছে, দুই ব্যক্তির কথার মাঝখানে একটা কথা নিয়ে বারে বারে পেঁচাইতেছে, তখন কিন্তু আমরা এই কথাটা বলি, "আরে মিয়া, আরে মিয়া, বাদ দাও, এসব বাদ দাও, আরে এসব বাদ দাও", মানে অর্থাৎ এইসব বাদ দিয়ে দাও। ইংলিশটা কি? হ্যাঁ, এইসব বাদ দিয়ে দাও, ইংলিশটা হলো leave this matter. Leave this matter অর্থাৎ কি? এইসব বাদ দিয়ে দাও। লিভ this matter মানে এসব বাদ দিয়ে দাও। শিখেছেন? আরেকটি বাক্য নিয়ে হাজির হচ্ছি নতুন, আবার সাথে থাকবেন। এখন যে বাক্যটা নিয়ে আসতেছি, এটা খুব সুন্দর এবং জরুরি বাক্য, যে আমরা কিন্তু প্রায় বলি, কি বলি? যে তোমাকে আমি একটা কথা বলার জন্য কাউরে পাচ্ছি না, যেহেতু তোমার সামনে সরলভাবে বলে ফেলছি, তুমি এটা কারোর কাছে প্রকাশ করো না, অর্থাৎ কারোর কাছে বলে দিও না। আপনি এভাবে বলেন বা এভাবে বলেন, দয়া করে কারোর কাছে বলো না, কথা বলি না? এটার ইংলিশটা কি? এটা ইংলিশটা হলো এই, please don't disclose. Please don't disclose অথবা don't disclose please. প্লিজটা পরে বললেও চলবে। তাহলে কারো কাছে বলো না, ইংলিশটা কি? Don't disclose please অথবা please don't disclose. আমরা কিন্তু অনেক কিছু জানি এটা নিয়ে, না? এমনি বলে, সেমনি বলে, আসলে ইংলিশটা এইটাই, ইন্টারন্যাশনাল ইংলিশ এইটাই, don't disclose please. শিখেছেন? চলুন সামনে যাই। আচ্ছা, এখন যে বাক্যটা নিয়ে আসতেছি এটা আরও গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ শুধু না, এটা মজাদারও বটে। আমরা কিন্তু এমন এভাবে বলি যে, মনে করেন আমি একটা অনুষ্ঠানে বসলাম, বসলে একটু খেতে দিতেছি, কিন্তু অনেকে দেখি বাছা বাছা করে খা, বাচ্চা বাচ্চা খা বা কম খা বা খেতে চায় না, একটু ভাব নেই। সেই সময় আমরা কিন্তু এই কথাটা বলি, "আরে বেটা, অত ভদ্রতা দেখাইস না, খা, এটা কি ভদ্র জায়গা নি বেটা, এটা হলো অনুষ্ঠানে আসছি, বসে খায়া যামুগা। তাহলে এত ভদ্রতা দেখায়ও না", ইংলিশটা কি?
এত ভদ্রতা দেখাও না ইংলিশটা হইল Don't be so formal. Don't be so formal মানে এত ভদ্রতা দেখাইও না। অর্থাৎ এত আমরা করি না যে, "এই বেটা তো ফাকনামি করিস না, হ্যাঁ বেটা।" Don't be so formal, এত ভদ্রতা দেখাইও না। শিখছেন? Don't be so formal. চলুন সামনে যাই। এখন যে বাক্যটা নিয়ে আসতেছি, এটা আরও গুরুত্বপূর্ণ, আরও গুরুত্বপূর্ণ। আমরা বাঙালিদের একটা অভ্যাস আছে, যেখানে মন সেখানে সেপ মারি, মানে থুতু ফেলে দিই। বিদেশ কিন্তু এটা চলে না। আসলে ইংরেজি ভাষাটা তো মানে ইংলিশদের, তো তারা তো ভদ্রতা দেখাবেই, ভদ্রতার নিয়মকানুন তো তারা পেশ করবে। সেক্ষেত্রে আমি কথাটা বলতে চাই, এটা হলো, এখানে থুতু ফেলবেন না। ইংলিশটা কী হবে? আজকের বাক্য হলো, এখানে থুতু ফেলবেন না। Don't spit here. SPIT, spit, অথবা অনেকে বলে স্পাইট, দুইটা উচ্চারণ ঠিক আছে। Don't spit here, এখানে থুতু ফেলবেন না। Don't spit here, এখানে থুতু ফেলবেন না। ইংলিশটা কী হবে? Don't spit here, এখানে থুতু ফেলবেন না। শিখেছেন? চলুন আমরা সামনে যাই। এখন যে বাক্যটা আমরা শিখব, এখন আমি যে বাক্যটা বলছি, এই বাক্যটা অনেক বড় বড় টিচাররা ভুল করে। যেমন আমি বললেই বুঝে ফেলবেন। আমরা বলি না যে, "আরে বেটা, আমার দেখতে দেও", অর্থাৎ আমাকে দেখতে দাও, আমাকে দেখতে দাও। এটা ইংলিশটা কি হবে? আমাকে দেখতে দাও, আমাকে দেখতে দাও ইংলিশটা আমরা বাংলাদেশের ইংলিশ স্যাররা এতটুকু বলবে, "Let me look." উত্তরটা কিন্তু হয়েছে, আমাকে দেখতে দাও, Let me look, আমাকে দেখতে দাও। কিন্তু এটা ভদ্রতা না, এটা ভদ্রতা। মনে করেন আমাকে দেখতে দাও বললেন, সামনে একটা মুরব্বী আছে, মুরব্বীটা কইব, "এই বেয়াদব, সর।" তখন কেমনে হবে? বা আপনার থেকে বয়সে ছোট, তাকে কি আপনি বলবেন, "এই সর তুই"? এটা তো ভদ্রতা না। সমবয়সী হলে, বন্ধুত্ব হলে আপনি কথাটা বলতে পারবেন। তাহলে যখন বন্ধু হবে, তাকে "Let me look" বললে চলবে, কিন্তু মুরব্বীরা বা ছোটরার সামনে এটা চলবে না। যেহেতু মুরব্বীরা এবং ছোটরার সামনে চলবে না, তাহলে বন্ধুরার সামনে ভদ্রতা দেখাইলে সমস্যা কি? সেই ক্ষেত্রে আমরা ইংরেজিতে বলবো, "Let me have a look." Let me have a look মানে আমাকে দেখতে দাও। Let me have a look, আমাকে দেখতে দাও। কিন্তু কথাটা হলো, নেটিভরা কি এভাবে বলবে? না, তারা বলবে, "Lemme have a look." Let me, lemme have a look. Lemme have a look. Lemme have a look. আমাকে দেখতে দাও। শিখেছেন? তাহলে ভালো থাকবেন। চলুন সামনে যাই।